আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের কালেকশনে থাকা প্রিমিয়াম মুসলিমা সেট খাস পর্দার জন্য অসাধারণ একটি বোরকা। আপনারা যারা এই বোরকা নিয়েছেন আমাদেরকে খুব পজিটিভ রিভিউ দিয়েছেন, আলহামদুলিল্লাহ আপনারা বোরকা পেয়ে অনেক বেশি খুশি হয়েছেন। বিশেষ করে এই বোরকার যে হুডি হিজাব রয়েছে এটা আপনারা অনেক বেশি প্রশংসা করেছেন, কারণ এটা অনেক বিগ সাইজের এবং সিঙ্গেল পার্টের হওয়াতে কিন্তু এটা এই গরমের ভিতরে খুব কমফর্টলি আপনারা এটা পরিধান করে থাকতে পারবেন। দেশের বাইরে অথবা পরিবার থেকে দূরে অনেক ভাইরা থাকেন যারা তাদের পরিবারের জন্য, পরিবারের সদস্যের জন্য, প্রিয়জনের জন্য সুন্দর একটা বোরকা গিফট করতে চাচ্ছেন খাস পর্দার, তাদের জন্য আমাদের এই প্রিমিয়াম মুসলিমা সেটটি কিন্তু পারফেক্ট একটা চয়েস হবে ইনশাআল্লাহ। অর্ডার করতে গেলে আপনাদেরকে একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, পুরো টাকাটাই বোরকা রিসিভ করার পরে আপনারা দিতে পারবেন। বোরকা অর্ডার করতে স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে অর্ডার করবেন, আমরা বোরকা পাঠিয়ে দিব। এবং রিসিভ করার সময় যে জিনিসগুলো অবশ্যই চেক করবেন, বোরকার কাপড়, বোরকার সেলাই এবং বোরকা যেমনটা ভিডিওতে দেখাবো আমি একটু পরে যেমনটা দেখাচ্ছি ঠিক সেম টু সেম বোরকা পেয়েছেন কিনা সব কিছু চেক করে তারপরে আপনারা রিসিভ করবেন। বোরকা পেয়ে যাবেন অফার প্রাইসে, ফ্রি হোম ডেলিভারি থাকবে ইনশাআল্লাহ। বোরকার সাথে এক সেট হাত বা আমোজা থাকবে। মুসলিমা সেটের মূল ইনার সামনে এবং পিছনে সুন্দরভাবে কুচির কাজ করা রয়েছে, এটা কিন্তু আউটলুকটা অসাধারণ দিবে। জিপার থাকবে, হাতা স্মোকি হাতা বা ইলাস্টিক হাতা, এখানে ইলাস্টিকের ব্যবহার করা হয়েছে এবং খুব চমৎকারভাবে ইলাস্টিকের কাজ করা হয়েছে। এটা শক্তভাবে হাতকে আটকে ধরবে। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। এবং মুসলিমা সেটে কিন্তু পকেট দেওয়া হয়েছে এবং এই পকেটে জিপার ইউজ করা হয়েছে যাতে করে আপনারা আপনাদের যে কোনো কিছু নিরাপত্তার সাথে, সিকিউরিটির সাথে ক্যারি করতে পারেন। এই জন্য দিবসে আমরা কিন্তু এই পকেটে কিন্তু জিপার দিয়েছি। অনেক চওড়া একটা ঘের থাকবে, খাস পর্দা সুন্নতি পর্দা মেনটেন করার জন্য যেমন ঘের দরকার তেমন ঘেরই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। লং চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, এই চারটা লং আপনারা অ্যাভেলেবেল পাবেন। কাপড় অবশ্যই চেক করে নেবেন। নিজে যদি কাপড় সম্পর্কে ভালো আইডিয়া থাকে তাহলে নিজে চেক করে নেবেন, আর না হলে এমন কাউকে সাথে করে নিয়ে যাবেন যিনি কাপড় চিনে, কাপড় সম্পর্কে আইডিয়া আছে। আমরা চাই যে আপনারা বোরকাটা রিসিভ করার আগে শতভাগ নিশ্চিত হয়ে বোরকাটা রিসিভ করুন যে আপনি যে প্রোডাক্টটা পেয়েছেন আলহামদুলিল্লাহ ভালো প্রোডাক্ট পেয়েছেন, এটা নিশ্চিত হয়েই আপনারা নিন, আমরা এটা চাই। এটা হচ্ছে মুসলিমা সেটের হিজাব, খুব অসাধারণ আউটলুকিং এর একটা হিজাব পাবেন ইনশাআল্লাহ এবং বিগ সাইজে, যেটা ভিডিও শুরুতে বলেছি। গলার এখানে ইলাস্টিকের কাজ করা হয়েছে, এটা করার কারণে কিন্তু সুন্দরভাবে গলাতে এটা আটকে ধরবে। হাতার এইখানটাতে, হাতার এই পোর্শনটার এইখানটাতে সুইংলেস করা হয়েছে, সুইংলেস করাতে হাতা বের করে রাখতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। পিছনে এক্সট্রা একটা লেয়ার দেওয়া হয়েছে, এটা অনেক বিগ সাইজের, এটা পরার সময় পিছনে এভাবে ঝুলিয়ে রাখবেন, অসাধারণ দেখতে লাগবে ইনশাআল্লাহ। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমন দেখছেন তেমনই পাবেন ইনশাআল্লাহ। একদম সেম টু সেম কাপড় না হলে আপনারা কিন্তু রিটার্ন করে দিতে পারবেন, সেম টু সেম ডিজাইনার না হলে রিটার্ন করে দিতে পারবেন, সেলাই কোনো সমস্যা হলে আপনারা রিটার্ন করে দিতে পারবেন ইনশাআল্লাহ।
লং পেয়ে যাবেন চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর ডাবল পার্টের এই নোজ নিকাবটি মুসলিমা সেটের সাথে থাকবে। এটা ডাবল পার্ট হওয়াতে বাইরে থেকে দেখার কোনো সুযোগ নেই, খুব সুন্দরভাবে পর্দা মেনটেন হবে। তিন পার্টের পুরো সেটটি আপনারা নিতে পারবেন মাত্র ছাব্বিশশো টাকায়। অফার প্রাইসে দিচ্ছি আপনাদের জন্য, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না এবং বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা গিফট পাবেন ইনশাআল্লাহ। এই সব কিছুই আপনারা পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো টাকায়। সুতরাং অফার শেষ হয়ে যাওয়ার আগেই আপনাদের পছন্দের বোরকাটি আপনারা দ্রুত কালেক্ট করে নিন। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খাইর।